হালাল উপার্জন হতো না, হারাম সম্পদ হতো, তাদের কোরবানি আল্লাহ কবুল করতেন না, স্পষ্ট জানা যেত। কিন্তু বর্তমান সময়ে আজকে আমাদের সমাজেও যদি ওই রকম স্পষ্ট নিয়ম থাকতো যে হারাম টাকা দিয়ে কোরবানি দিলে সেই কোরবানি কবুল হবে না, চোখে দেখা যেত, তাহলে আমার মনে হয় হারাম টাকা উপার্জন অনেকাংশেই কমে যেত বলে আমার মনে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাল ইন্নী যাহিবুন ইলা ربي سيهدين. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام وأني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. صدقت يا رب العالمين. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
সকল প্রশংসার মালিককে যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে জুমআর সালাত আদায় করতে আসার তৌফিক দিয়েছেন, সেই মহান তাবারক ওয়া তাআলাকে খুশি করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দিশারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের আলোচনার বিষয় কোরবানি ও কোরবানির আহকাম। সংক্ষিপ্ত সময়ের মধ্যে চেষ্টা করব কোরবানি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর জন্য ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, কোরবানির ইতিহাস পৃথিবীর প্রারম্ভ থেকেই চলে আসছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, আপনারা নাম হয়তো জানেন, হাবিল এবং কাবিল। কি বললাম? হাবিল এবং কাবিল। ওই সময়ে কোরবানি দেওয়ার নিয়ম ছিল নির্দিষ্ট সম্পদ নির্দিষ্ট জায়গায় রেখে আসতে হতো। আসমানের থেকে এক ধরনের আলোর তাজাল্লি, যার সম্পদ পিওর হতো, যার সম্পদ হালাল উপার্জনে দ্বারা উপার্জিত সম্পদ হতো, ওই সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি হিসেবে কবুল করতেন। আর যাদের হালাল উপার্জন হতো না, হারাম সম্পদ হতো, তাদের কোরবানি আল্লাহ কবুল করতেন না, স্পষ্ট জানা যেত। কিন্তু বর্তমান সময়ে আজকে আমাদের সমাজেও যদি ওই রকম স্পষ্ট নিয়ম থাকতো যে হারাম টাকা দিয়ে কোরবানি দিলে সেই কোরবানি কবুল হবে না, চোখে দেখা যেত, তাহলে আমার মনে হয় হারাম টাকা উপার্জন অনেকাংশেই কমে যেত বলে আমার মনে হয়। তবে আমাদেরকে যে বিধান আল্লাহ দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম উপার্জন করা তার আগের থেকেই হারাম করে দিয়েছেন, ঠিক কিনা?
হারাম টাকা দিয়ে কোরবানি কেন? হারাম টাকা দিয়ে হজ করলেও আল্লাহ হজ কবুল করবে করবে নাকি? কথা বলেন একটু। তো ওই সময় কোরবানির যে নিয়ম ছিল, অনেক বড় কাহিনীও বলতে গেলে সময় পাওয়া যাবে না। আমাদের যে বর্তমান সিলসিলা, আমরা যে নিয়মে কোরবানি দিয়ে থাকি, আমরা সেই নিয়মটা থেকে একটু জানার চেষ্টা করব। ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছরের বেশি সময় ধরে আল্লাহর কাছে দোয়া করে একটা সন্তান পেয়েছিলেন। সন্তানের নাম কি? কথা বলতে হবে সবাই, কিন্তু আপনারা তো উত্তর দিতে পারেন। ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি হয়? হ্যাঁ, এই জায়গায় তাও সবাই বলছে না, মনে হয় একটু ঝামেলা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিমদের কি হয়? একটু জবান খুলে বলা যায় না? জাতির পিতার নাম কি? নাকি অন্য কেউ? অন্য কাউকে বানান ইমান থাকবে না যদি মুসলমান দাবি করে। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আশি বছরের বেশি সময় ধরে দোয়া করছেন কয়টা সন্তানের জন্য? সেই সন্তানটা কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা কোরআনের মধ্যে তুলে দিয়েছেন যে তিনি কি বলে দোয়া করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। সুবহানাল্লাহ বলেন। কি সন্তান দান করো? আমরা কি নেক সন্তান আল্লাহর কাছে চাই? এখনো সব তো ভুলে গেছি। আমরা চাই আল্লাহ একটা ছেলে দাও, একটা মেয়ে দাও, এইভাবে দোয়া করি, ঠিক না? কিন্তু জাতির পিতা শিখিয়ে গেলেন যে সন্তান চাইতে হবে আল্লাহর কাছে। কার কাছে? কথা বলেন, কার কাছে? এখন যদি দেখা যাচ্ছে আট বছর দশ বছর সন্তান না হয়, বিভিন্ন বাবার কাছে যে সন্তান চাওয়া শুরু করে, কথা কন ঠিক কিনা? বিভিন্ন মাজারে যে মান্নত করে, বিভিন্ন ন্যাংটার জায়গায় যে মান্নত করে, ন্যাংটা আমাকে একটা সন্তানের ব্যবস্থা করে দাও, এমন কপাল পোড়া মুসলমান আছে না নাই? যদি কেউ আল্লাহর কাছে ছাড়া অন্য কোন মানুষের কাছে, কোন দরগায়, কোন মাজারে যে কোন ন্যাংটা বাবা, খাজা বাবা, সালা বাবা, ধলা বাবার কাছে যে সন্তান কামনা করে, সে টাটকা মুশরিক হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? এজন্য সন্তান চাইতে হবে কার কাছে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাচ্ছেন। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান কর, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আশি বছরের পরে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সেইটা আমাদের জানায় দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শুনায় দিলেন জাবে মুকাদ্দারার মধ্যে। আল্লাহ পাক বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বলেন, ও ইব্রাহিম, আমি তোমাকে সব থেকে নেককার, সহিষ্ণুতা পূর্ণ, ধৈর্যশীল একটা সন্তানের সংবাদ দান করলাম। আল্লাহ সন্তান দিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দিলেন। দেওয়ার পরে সন্তানের বয়স কিছুদিন হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে দেখাচ্ছেন, ও ইব্রাহিম, তোমার কলিজার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কত বছর পরে সন্তান দিলেন? আশি বছরের পরে যে সন্তানের বয়স কিছুদিন হওয়ার পরে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখাচ্ছিলেন। তার মধ্যে আরো ঘটনা আছে, আপনারা জানেন, আপনাদের হয়তো আগে হজের কাহিনীর মধ্যে, হজের বর্ণনার মধ্যে শুনিয়েছি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত আদরের সন্তানকে কুরবানি দিতে বলছেন কাকে? দেখছেন, আপনাদের মনে এখন আলোচনার দিকে নাই ভাই। কাকে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালামকে। সন্তানের বয়স দশ থেকে বারো বছর হয়েছে, তাফসীরের আলোকে বলছি, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে দশ থেকে বারো বছর বয়স হয়েছে। কত বছর? আচ্ছা, নিজেদের কাছে একটু চিন্তা করেন, যদি দশ পনেরো বছর পরে আমাদের একটা আল্লাহ সন্তান দেয়, আমরা ওই সন্তানকে ভালো কম বাসি না বেশি বাসি? খুব ভালোবাসি না? আশি বছরের পরে যে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় যে আল্লাহ একটা সন্তান দিয়েছে, আল্লাহ স্বপ্নে দেখাচ্ছে যে ওই সন্তানকে কোরবানি করতে হবে। সুবহানাল্লাহ বলেন।
এই কুরবানী সম্পর্কে অনেক মিথ্যা কাহিনী আছে। ইব্রাহিম আলাইহিস সালাম একশোটা উট কুরবানি দিলেন, এসব মিথ্যা কথা। কি কথা বলেন? এসব কাহিনী মিথ্যা কাহিনী। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে কোনোদিন এইরকম ঘটনা ঘটে নাই। এই ইহুদি এবং হাদিস বিরোধী যারা, ইসলাম বিরোধী যারা ষড়যন্ত্র করে ইসলামকে ধ্বংসের কাজ করে যাচ্ছে, সেই সময়ের থেকে তারা এগুলা বানিয়ে নবীদেরকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। বলেন নাউজুবিল্লাহ। নবীদেরকে আল্লাহ যখন যেটা জানিয়েছে নবীরা তখন সেইটা করার জন্য একবারে তারা বলেছে কলা আসলাম তুলি রব্বিল আলামিন, আমার আল্লাহ আমাকে যেটা বলছে আমি সেটা করার জন্য রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে। আর সেখানে বানালো কি, একশোটা উট কুরবানি দিল, কুরবানি কবুল হলো না। এইভাবে বিভিন্ন কাহিনী বানানোর পরে বলে যে এবার নিজের সন্তানের কাছে যে বলছে, কথা কি বুঝতে পারলেন? আগে যে কথাগুলো বলা হলো ওগুলো সঠিক নয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখনই স্বপ্ন দেখছে, নবীদের স্বপ্নটাও ছিল ওহী। কি ছিল বলেন? নবীদের স্বপ্নটাও ছিল ওহী। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখার সাথে সাথে সন্তানের কাছে চলে গেছে, যেখানে বনবাসে রেখে এসেছিল সেই মরুভূমির ভিতরে, মক্কা বর্তমান যেখানে হারাম তার পাশে রেখে এসেছিল, জমজম কূপ যেখানে তৈরি হয়েছে ওখানে তিনি রওনা দিলেন সেই ফিলিস্তিনের থেকে, সেখান থেকে চলে আসলেন। এসে বিবি হাজেরাকে বলছেন, অর্থাৎ নিজের স্ত্রীকে বলছেন, হাজেরা তোমার সন্তানকে সাজায় গোছায় দাও, কোরবানি করতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন ঈমান কাকে বলে আর স্ত্রী কাকে বলে। দেখেন ইসলামী স্ত্রী অর্থাৎ নেককারিনী কাকে বলে, কোনো কথা নাই যে এত আদরের সন্তান এত বছর পরে হলো, এখন তুমি সেটাকে নিয়ে যাবে কোরবানি করতে, এটা কি হয় নাকি? বিভিন্ন কথা আমরা হয়তো আমরা হলে পরে কি দাঁড় করাতাম, কিন্তু স্ত্রীও কোনো কথা বললেন না, সুন্দর করে সন্তানকে সাজাইয়ে দিলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সরাসরি সন্তানকে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডাইরেক্ট বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখতে পাইলাম তোমাকে কোরবানি করছি।
সন্তানকে যখন বাবা এই কথা বললেন, সন্তান শোনার সাথে সাথে সন্তান উত্তর দেয়, ক্বালা ইয়া আবাতি ফআল মা তারা। আব্বু, আল্লাহ আপনাকে যে আদেশ করেছেন, যে নির্দেশ জারি করেছেন, আয় আব্বু আপনি আমাকে সেই কাজ করার জন্য আপনি তৈরি হয়ে যান। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বাবা তোমাকে যে নির্দেশ দিয়েছে তুমি সেই কাজ শুরু করো। আমাকে তুমি ধৈর্যশীলদের মধ্যে পাবে, আমাকে অধৈর্যশীলদের মধ্যে পাবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম তার বাবাকে জানিয়ে দিলেন, বাবা তুমি আমাকে কোরবানি করো, কোনো সমস্যা নাই, আমি দৌড় মারবো না, আমি সরে যাব না। আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে সাজায় গোছায় নিয়ে যাচ্ছেন কোরবানি দিতে। এরই মধ্যে যখন জামরা আকাবা নামক জায়গায় পৌঁছেছেন, শয়তান মানুষের রূপ ধারণ করে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায়, বলে, ইসমাইল তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যায়? কোথায় নিয়ে যায়? তোমাকে কোরবানি করতে নিয়ে যায়, তোমাকে নিয়ে যায় কোরবানি করবে, জবাই করে ফেলবে, তুমি পিছন থেকে এক অনে দূরে সরে যাও। বলেন নাউজুবিল্লাহ। এই কথা যখন শয়তান বলে, হযরত ইসমাইল তিনি হাতে পাথর সাথে সাথে জমিনের থেকে তুলে নিয়ে শয়তানের দিকে নিক্ষেপ করে। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, সাত সাতটা পাথর নিয়ে শয়তানের দিকে নিক্ষেপ করলেন। শয়তান আর তার কাছে আসতে পারল না, ধোঁকা দিতে পারল না। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইলের এই কাজটাকে এত সুন্দর পছন্দ করে নিলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাজীদের জন্য ওয়াজিব স্বরূপ একটা কাজ হজের মধ্যে রেখে দিলেন। জামরায়ে আকাবায় যখন যাবে, প্রত্যেকটা হাজী যারা হজ করতে যায়, আল্লাহর বান্দারা ওখানে সাতটা করে শয়তানের পাথর নিক্ষেপ করতে হয়।
এখান থেকে একটা শিক্ষা বাইর করা যায়, শয়তান যখনই আমাদেরকে কোনো ধোঁকা দিতে আসবে, যদি আমরা বুঝতে পারি এটা শয়তান, শয়তানকে আমরা যেভাবে হোক প্রতিহত কথা করার দরকার আছে না নাই? দেখবেন এখনো মানুষ নামে অনেক শয়তান আছে, যারা সমাজে, যারা গ্রামে, যারা রাষ্ট্রে বিভিন্ন জায়গায় দেখবেন অশ্লীল কাজকর্ম ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আছে না নাই? যারা অশ্লীল কাজ করবে, যারা অশ্লীলতা ছড়াইতে চাইবে, ওই সকল অশ্লীল কাজ ছড়ানো মানুষগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে নাকি? আছে। এই যে কুমারখালীতে সম্ভবত কোথায় যেন দেখলাম ফেসবুকে কয়দিন আগে একটা কি নিয়ে যেন মারামারি হয়েছে, যাত্রা নাকি যেন মেলা, মেলা মেলা নিয়ে মারামারি হয়েছে। তো কি আসলে ঘটনা বেশি কিছু জানি না, তবে আমি যতটুকু জানতে পেরেছি যে ওখানে নাকি অশ্লীলতা, বেহায়াপনা কাজকর্ম চালানোর চেষ্টা এক শ্রেণীর মানুষ করতেছিল। কথা কি বুঝতে পারছেন? ও ভাই, দুনিয়া কয়দিনের? ওই অশ্লীল, ওই দুনিয়ার কিছু করার জন্য ওই সমস্ত অশ্লীলতা করার কোনো দরকার আছে? এখন আমি এখানে আছি, আগামী জুমা পর্যন্ত এই জায়গায় বসার ক্ষমতা আছে, আমি কথা বলতে পারবো? আমি আসর পর্যন্ত বেঁচে থাকতে পারবো কিনা এ ক্ষমতা আমার নাই। আছে নাকি? আছে, আমাদের কারণ আছে। মসজিদ থেকে জীবিত বাইরে যাব, এই সিকিউরিটিটুকু আমরা দেওয়ার ক্ষমতা রাখি না।